আমি যদি আল্লাহর অনুগত্য করতাম এবং রাসূলের কথা মানতাম। ওই ব্যক্তি বলবে আতা'নাল্লাহ ওয়া আতা'নার রাসূলা। ওই দুনিয়ার জিন্দেগিতে আমি যদি আল্লাহকে মানতাম, আল্লাহর বিধিবিধানগুলো পালন করতাম, আল্লাহর প্রত্যেকটি বাণীগুলো যদি ফলো করতাম, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে চলতাম, তাহলে আমার চাইতে সৌভাগ্যবান ব্যক্তি আর আজকে পাওয়া যেত না। ইয়াউমা তুকাল্লাবু উজুহুহুম ফিন-নার, সেদিন আগুনে ওই সমস্ত ব্যক্তিগুলোর চেহারাগুলো ওলট পালট করে দেওয়া হবে। সেই দিন মানুষের চেহারাগুলো ঝলসে দেওয়া হবে। ওই দিন এই মানুষগুলো আফসোস করবে, ইয়া লাইতানা আতানাল্লাহ, যদি আল্লাহর অনুসরণ করতাম, ওয়া আতানাল্লাহ ওয়া আতানাল্লাহ রাসূলা ওয়া আতানাল্লাহ ওয়া আতানা রাসূলা। আজকে যদি আমরা আল্লাহ এবং তার রাসূলের অনুগত্য করতাম। ছয় নম্বর আফসোস মানুষ করবে, ওয়ায়াউমা ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুল ইয়াকুলু ইয়া লাইতানি ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। ওই মানুষগুলো আফসোস করবে, ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, আজকে যদি আমি ওই রাসূলের পথ ধরতাম। রাসূলের পথ কোন পথ ছিল? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি অনুসরণ করতাম এবং তার শিক্ষা মোতাবেক সরল সঠিক পথে যদি আমি চলতাম, ওই মানুষগুলো আফসোস করবে। ওয়ায়াউমা ইয়াউদ্দু যালিম ওয়ায়াউমা ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি, সেদিন জালেম ব্যক্তি নিজের হাতগুলো কামড়াবে। আমাদের পরিচিত একটি মুখ বগলা পাগল, ছিলেন আপনারা? বগলা পাগল গেছেন? বগলা পাগল অনেক সময় হাত কামড়ায়, দেখছেন এটাকে? হাত কামড়ায়। ওই দিন এই মানুষগুলো নিজের হাতগুলো কি করবে? কামড়াবে। ওই জালেম ব্যক্তিগুলো নিজের হাতগুলো কামড়াবে আর বলবে,
আর বলবে,
সেদিন আর বলবে,
সেদিন জালেম ব্যক্তি নিজের হাতগুলো কামড়াবে। আমাদের পরিচিত একটি মুখ বগলা পাগল, ছিলেন আপনারা? বগলা পাগল গেছেন? বগলা পাগল অনেক সময় হাত কামড়ায়, দেখছেন এটাকে? হাত কামড়ায়। ওই দিন এই মানুষগুলো নিজের হাতগুলো কি করবে? কামড়াবে। ওই জালেম ব্যক্তিগুলো নিজের হাতগুলো কামড়াবে আর বলবে, আর বলবে,
রাসূলি সাবিলা। আজকে যদি আমরা রাসূলের পথগুলো ধরতাম, অনুসরণ করতাম, কিন্তু ওই ব্যক্তি যদি একবার নয়, দুইবার নয়, কিয়ামত পর্যন্ত আল্লাহর কাছে আবেদন করে মঞ্জুর হওয়ার কোনো সুযোগ নাই। চিল্লায় বলেন ঠিক কিনা? সাত নাম্বার মানুষগুলো আফসোস করবে, ইয়া লাইতানি কুনতু মাআহুম মাআহুম ফাআফুজা ফাউজান আযীমা। ওই মানুষগুলো আফসোস করতে থাকবে, যদি আমিও তাদের সঙ্গে থাকতাম তবে আমিও মহা সাফল্য অর্জন করতাম। কাদের সাথে থাকতাম? যারা দুনিয়ার জিন্দেগিতে বেশি বেশি ভালো কাজ করেছে, নেকের কাজ করেছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সরল সঠিক পথে পরিচালিত হয়েছে, ওই সময় ওই ব্যক্তিগুলো বলবে, ইয়া লাইতানি কুনতু মাআহুম ফাআফুজা ফাউজান আযীমা। আজকে যদি ওই সমস্ত ব্যক্তির মতো আমিও যদি চলতাম তাহলে আজকে আমিও সফলকাম হয়ে যেতাম। এই আফসোসগুলো মানুষ মরার পরে করতে থাকবে। আর মানুষগুলো মরার পরে এই আফসোসগুলো করবে যে আমি যদি ওই সমস্ত ব্যক্তির মতো যদি দুনিয়ার জিন্দেগিতে চলতাম তাহলে আমার চাইতে সৌভাগ্যবান ব্যক্তি আল্লাহর জমিনে কেউ হতো না। কিন্তু এই আফসোসগুলো মানুষ যদি কিয়ামত পর্যন্ত আল্লাহর কাছে আবেদন করে, এই আবেদনগুলো মঞ্জুর হওয়ার সুযোগ আছে? জোরে বলেন।